আল্লাহ রসুল যেদিন জন্ম নেন আম্মা আমেনা ছিলেন সবাই জিজ্ঞাসা করতেছে কাদো কেন পরিবারের লোকজন শ্বশুর লোকজন কেন কাদো আবদুল্লাহ নেই কেন কাবদুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসতো আল্লাহ যেন কানে কানে বলতেছিলেন আমেনা কাদিস না আবদুল্লাহ খেলনা আনলে আর কোথেকে আনবে মক্কার বাজার থেকে পাথরে রাখবে কাঠে রাখবে প্লাস্টিকে রাখবে মাটি রাখবে সূর্য ঢুকতে দে চাঁদকে খেলনা বানায় পাঠায় আর গটসো তাই আবু তালেব বলে বিকালে যখন সোয়ায় দিছি সূর্য ডুবার পরে যখন সোয়ায় দিছি চোখের উপরে তো বাদাল কমর আইয়া ধুনু চাঁদ দ্রুত গতিকে নিচে নামতে ছিল আর আমি তাকায় তাকায় দেখতে ছিলাম যখন একবারে নিকটে চলে আসছে তো কর দিয়া ফেলছি ভাবতেছিলাম তোমার উপরে পোড়া না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেছে তুমি হাত পাও নাড়াচাড়া করতেছিলা চাঁদ উপরে ডান্স করতে ছিল সে চাচা জানেন চাঁদ কি বলতেছিল তা তো জানি না বলে আন্নাল কামারা ইউ কান্ডি হাকিনি চাঁদ আমাকে ছন্দ শুনাইতে ছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাঁদি কাঁদরে আম্মার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য খেলনা বানায় পাঠায়